আসসালামু আলাইকুম গাইস, আজকে আসলাম আমরা লাইট লাগাইতে, তাই আমরা লাইট লাগাইতেছি। এই হলো বাড়িঘর, অনেক সুন্দর করে সাজাইছে, সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে। দেখেন আমরা এখন লাইট লাগাবো, বল লাগাবো। বদ্দা বল লাগাইতেছে। আর হিরো আলম আছে উপরে, হিরো আলম। আমরা এই দিক থেকে এদিকে দিকে লাগাবো।
দেখেন
পুরো পুরো লাইটটি লাগাবো।
দেন দেন লেভেল ঠিক আছে।
হ্যাঁ লেভেল ঠিক আছে, মার মার বান। এটা হলো খাইমা খাইমা। এই যে আমাদের লাইট প্রায় লাগানো শেষ, 4 লাইন লাগাই ফেলাইছি অলরেডি, 4 লাইন। আবার আপনাদের জন্য দেখানোর জন্য নিয়ে আসলাম। 4 লাইন লাগানো শেষ। আর এই যে মক্কেল, এটা হইলো আলাদা লাইট লাগাবে লাগছে, লাইটের উপরেই আছে, ঠিক আছে, মক্কেল। আর ওই যে আলো হিরো আলম হলো দুর্বল লাগছে, ওই এমরা লাগায়, আমি উমরা লাগাই, ঠিক আছে।
হিরো আলম 51,000 টাকা শেষ।
লাইট লাগানো শেষ, লাইট লাগানো শেষ। দেখেন
মারবো একটা ভিডিও কর।
ওরা কাম কর, কাম কর, তাড়াতাড়ি কাম কর। আরাম হচ্ছে।
এই যে আমাকে এই সাইডে হলো হিরো আলম লাগে, তো হিরো আলমের এখন লাগানো হয় নাই, আমার সাইড লাগানো শেষ। এই যে লাইট, ঠিক আছে। তাই লাইট লাগানো কেমন হলো কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ওই যে আমাকে অবশ্যই বাইরে অনেক সুন্দর, মেলা দিন আগে আসছিলাম তো, প্রায় 6 মাস হয়েছে এই ঘরে আসি না। এই ফুল গাছ লাগাইছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে জিনিসটা। ঠিক আছে, এটা হলো গেট,
100 কাছাকাছি
এটা হলো আমাদের গাড়ি, এই গাড়ি নিয়ে আসছি,
সাবস্ক্রাইবার
শালা ওটা না ভিউ ভিউ।
ঠিক আছে।
800 900 1000 বিয়ে হয়।
আশা করি ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে।
নিয়ে আয়।
আর বিশেষ করে আমি কোনো ভিডিওতে কোনো এডিট করি না, সব ন্যাচারাল ভিডিও।
জ্বলানোর পর একটু।
আর এটাই ন্যাচারাল ভিডিও বানাই, কোনো এডিট মিডিট করি না। এটাই বাস্তব, এটাই বাস্তবতা।